Hello guys, welcome to my channel Priyanka Pal nine nine three nine. আজকে আমি আপনাদের সাথে খুবই সুস্বাদু পটল চিংড়ির তরকারি নিয়ে চলে এসেছি। ভীষণ টেস্টি হয়েছিল, আপনারা এই পদ্ধতিতে করলে আপনাদেরও খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখানে যা যা উপকরণ লাগবে সব দেখিয়ে দিয়েছি। আমি এখানে ভালো করে পটলগুলোকে ধুয়ে, আলুগুলোকে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে ভালো করে ওয়ান টেবিল স্পুন আমি এখানে নুন ব্যবহার করেছি আর ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। করে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি এই পটল চিংড়ির রেসিপিটার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কাট করে নেব। সরু সরু করে আমি এখানে ভালো করে কেটে নিয়েছি। আমি এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করেছি। তো এখানে আমি থার্টি এমএল তেল ব্যবহার করেছি। তারপরে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজার পর আমি ওই গরম তেলের মধ্যেই পটলগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে নেড়ে নেব। আমি ওই গরম তেলেই চিংড়ি মাছগুলোকে নেড়ে ভালো করে তুলে নেব। আমি এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা ও জিরে ব্যবহার করেছি। তারপরে আমি তেলের মধ্যে পেঁয়াজটা অ্যাড করব, ভালো করে নেড়ে নেব গোল্ডেন ব্রাউন যতক্ষণ না হচ্ছে। গোল্ডেন ব্রাউন হয়ে যাবার পর আমি একটা পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন, সেই সম্পূর্ণ পেস্টটা আমি দিয়ে দেবো তেল আর পেঁয়াজের মধ্যে। ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে।
আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আমি এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন অ্যাড করেছি। অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে তিরিশ এমএল জল ইউজ করেছি। ইউজ করে ভালো করে একটা লিকুইড বানিয়ে নেবো মশলার। যে মশলাটা আমরা বানালাম সেটা সম্পূর্ণ অ্যাড করে দেবো কড়ায়, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এইটাও যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমরা ভালো করে নেড়ে নেবো। তারপরে মশলা যখন তেল ছেড়ে আসবে, তারপরে যেগুলো ভেজে রেখেছিলাম আমরা সম্পূর্ণ অ্যাড করে দেবো। দিয়ে আমরা ভালো করে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো যাতে পটল আর আলুটা সিদ্ধ হয়ে যায়। কারণ এখানে আমি কম জল ইউজ করব, তাই আমি এখানে চাপা দিয়ে দিয়ে ভালো করে কষেছি যতক্ষণ না তেল ছাড়ছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার তেল ছেড়ে গেছে। তখন এখানে আমি আমার অনুযায়ী জল ব্যবহার করেছি যে আমি কতটা মাখা মাখা করব কি ঝোল করব। আপনারা এটা ঝোলও করতে পারেন, কিন্তু আমি এখানে মাখা মাখা করেছি। দিয়ে আমি ভালো করে চাপা দিয়ে দেবো। আপনারা যেমনি টক পছন্দ করে সেমনি সাইজের একটা টমেটো দিতে পারেন। যখন আলু পটলটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি টমেটোটাকে ভালো করে ফাটিয়ে নেবো, যাতে টকের ফ্লেভারটাও আসে আর আলু আর পটলটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। আগে যদি আমরা টমেটো দিয়ে দিই তাহলে আলু পটলটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লেগে যায়। তো আমি এই রকমভাবে করি, আপনারাও করবেন, দেখবেন খুব ভালো হয়েছে আর সহজেও রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি এখানে একটু কাসুরি মেথি ইউজ করেছি, এটা পুরোটাই অপশানাল, এটা আপনাদের ইচ্ছা। তো আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thanks for watching.